তো এই মুহূর্তে আমি আছি সেন্ট মার্টিন জেটিতে। এখন বাজতেছে দুপুর 1টা 30 মিনিট। কর্ণফুলী এক্সপ্রেস সকাল 7টায় ছেড়ে প্রায় 6 ঘন্টা 30 মিনিটে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন এসে পৌঁছালো। এখন বার্থিং করবে। তো বার্থিংয়ের জন্য ধীরে ধীরে সেন্ট মার্টিনের জেটির দিকে এগোচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস। আর কর্ণফুলী এক্সপ্রেস মূলত সাইড বার্থিং করবে এই সেন্ট মার্টিনের এই অংশে। আর পেছনে দেখতে পাচ্ছেন বারোয়াউলিয়া জাহাজ। বারোয়াউলিয়া জাহাজ কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের পাশেই সাইড বার্থিং করবে একসাথে। তো সেন্ট মার্টিন জেটিতে যেহেতু জায়গা বেশি নেই, তাই জাহাজগুলোকে পাশাপাশি বার্থিং করতে হয়। আর ধীরে ধীরে এগোচ্ছে বারোয়াউলিয়া কর্ণফুলী এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী এক্সপ্রেস ধীরে ধীরে সেন্ট মার্টিন জেটির দিকে এগোচ্ছে। আপনারা সবসময় বিভিন্ন লঞ্চের বার্থিং দেখেন যে লঞ্চ ঘাটে লঞ্চগুলো কীভাবে বার্থিং করে। তো আজকে আপনাদেরকে সেন্ট মার্টিন জেটিতে কর্ণফুলী এক্সপ্রেস কীভাবে বার্থিং করে সেটা আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে গতি কমিয়ে ফেলেছে একদম, ধীরে ধীরে এগোচ্ছে। আর কর্ণফুলী এক্সপ্রেস বার্থিং না করা পর্যন্ত বারোয়াউলিয়া জাহাজ বার্থিং করতে পারবে না। বারোয়াউলিয়া জাহাজকে ওয়েট করতে হবে কর্ণফুলী জাহাজের বার্থিং করার জন্যে, কারণ কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের পাশেই বারোয়াউলিয়া জাহাজকে বার্থিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন একদম চলে এসেছে। তো বারোয়াউলিয়া জাহাজে কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের লস্কর রশি মেরেছে জেটির দিকে বাঁধার জন্য। আর দেখতে পাচ্ছেন হলুদ হেলমেট পরা ওনারা হলেন এই কর্ণফুলী এক্সপ্রেস, যেটা আমরা সদরঘাটের ভাষা লস্কর বলি। তো এখন যেহেতু ভাটার টাইম, আর দেখতে পাচ্ছেন প্রোপেলার থ্রাস্টের সাথে মাটি উঠে যাচ্ছে। তো পৌঁছে গেল কর্ণফুলী এক্সপ্রেস, বার্থিং করে ফেললো। এবার বারোয়াউলিয়া জাহাজ তার পাশেই বার্থিং করবে। আর পর্যটকরা অপেক্ষায় নামার।